প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আপনাদের জন্য আবারও সুখবর, প্রতিদিনই বাড়ছে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং কমে যাচ্ছে স্বর্ণের দাম। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব হোম টাউন অ্যাপসের মাধ্যমে মোবাইল থেকে কিভাবে আপনারা বিমান টিকিটের দাম চেক করবেন। আজকে চারই মে দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো চল্লিশ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই রেট পরিবর্তন হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আশি পয়সা। বিকাশ ওয়ালেটে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা নব্বই পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা তেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আঠারো পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সত্তর পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে সিটি রিমিট অ্যাপস থেকে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা, চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা একষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনআশি পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনিশ পয়সা।
Lotus Remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা তেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পনেরো পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। বিশেষ করে এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে পাঁচ পয়সা থেকে পনেরো পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আমি যে রেটগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে যখন ভিডিও আপলোড করি তখন যে রেটটি থাকে সে রেটটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর আমি সকল রেটগুলো সংগ্রহ করে থাকি কুয়ালালামপুর যে মেন ব্রাঞ্চগুলো আছে সেই মেন ব্রাঞ্চ থেকে প্রতিদিন সকাল দশটার আগে রেটগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে প্রচার করার জন্য ভিডিও ধারণ করি, দুপুর বারোটার মধ্যে ভিডিও আপলোড করার চেষ্টা করি। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তার আগে আরেকটি কথা হচ্ছে, প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান সেই সাথে মালয়েশিয়ার স্বর্ণ রেট আপডেট সহ মালয়েশিয়া প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকুন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে পাশে থাকবেন। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব হোম টাউন অ্যাপস থেকে কিভাবে খুব সহজেই যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের দাম চেক করবেন ঘরে বসে বা কাজের জায়গা থেকে। তো কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দিই কিভাবে হোম টাউন থেকে বিমান টিকিট চেক করবেন। সর্বপ্রথমে প্লে স্টোর থেকে ডাউনলোড করে লগ ইন করে নেবেন অথবা লগ ইন ছাড়াও আপনি চেক করতে পারেন। চলুন দেখিয়ে দিচ্ছি মোবাইলের স্ক্রিনে কিভাবে হোম টাউন থেকে বিমান টিকিটের দাম চেক করবেন। সর্বপ্রথমে চলে যাবেন আপনি আপনার ফোনের যে প্লে স্টোর আছে প্লে স্টোরে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন হোম টাউন নামে। যে এখানে দেখতে পাচ্ছেন হোম টাউন লেখা আছে, এখানে সুন্দর করে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করে দেবেন home town apps. Home town apps search করার পরে পেয়ে যাবেন। এইখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন, আমার ডাউনলোড করা আছে, আপনি ডাউনলোড করে নিয়ে ওপেন করে দেবেন। ওপেন করার পরে আপনি লগ ইন করতে পারেন এবং হোম অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে সর্বপ্রথমে আপনাকে ফ্লাইট বুক যে অপশনটি আছে ফ্লাইট বুকে ক্লিক করবেন এবং হোম টাউন অ্যাপে এখানে সব কিছু দেখতে পারবেন, কাস্টমার সার্ভিস সব কিছু এখানে পেয়ে যাবেন। বুকে অপশনে ক্লিক করে দেবেন। এইখান থেকে আপনি নিজের এবং অন্যের জন্য বিমান টিকিট চেক করতে পারবেন। তো ফর মাইসেলফ, ফর আদার্স, তো দুইটা নিজের জন্য একটি, অপরের জন্য একটি। তো আমি নিজের জন্য চেক করে দেখাবো, ফর মাইসেলফ এটাতে ক্লিক করে দেবেন। এখন আপনি যদি ইন্টারন্যাশনাল চেক করতে চান, Dhaka Kuala Lumpur, Kuala Lumpur Dhaka, up down এবং সিঙ্গেল, তাহলে ইন্টারন্যাশনাল ক্লিক ক্লিক করবেন। আর যদি বাংলাদেশের মধ্যে হয় তাহলে ডোমেস্টিকে ক্লিক করবেন। তো ইন্টারন্যাশনালে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন নেক্সট অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন।
এখন আপনি যদি Kuala Lumpur to Dhaka, Dhaka Kuala Lumpur up down ticket check করেন তাহলে উপরের রেটটি সিলেক্ট করবেন। আর যদি আপনি শুধু কুয়ালালামপুর থেকে ঢাকা যাবেন সিঙ্গেল টিকিট চেক করবেন তাহলে এটাতে ক্লিক করবেন। আর যদি আপনি ঢাকা থেকে কুয়ালালামপুর আসেন সিঙ্গেল টিকিট তাহলে এটাতে সিলেক্ট করবেন। তো আমি দেখাবো ঢাকা থেকে কুয়ালালাম কুয়ালালামপুর থেকে ঢাকা সিঙ্গেল টিকিট যাওয়ার দাম কেমন পড়বে। তো নিচে এটা সিলেক্ট করার পরে নিচে সিলেক্ট দি ডেটস এখানে চলে আসবেন। এখানে এসে আপনি আপনার মন মতন যে তারিখে আপনি যেতে চাচ্ছেন দেশে, যে মাসের সেই মাসটি সিলেক্ট করে নেবেন। আমি জুন মাসের দশ তারিখ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দশ তারিখ সিলেক্ট করে নেব। নেওয়ার পরে নিচের দিকে এসে যে সি দি অ্যাভেলেবল ফ্লাইটস এটাতে ক্লিক করে দেবেন। করার সাথে সাথে পাঁচ থেকে দশ মিনিট দশ সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলের অ্যাপসে চলে আসবে কোন ফ্লাইট আছে, কত টাকা দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন জুনের দশ তারিখ মালয়েশিয়া এয়ারলাইন্সের একটি ফ্লাইট আছে তিনশো পঞ্চাশ রিঙ্গিত বিশ কেজি। এবং নিচের দিকে গেলে আরও দেখতে পারবেন বাতিক এয়ারলাইন্সের আছে সাতশো পঁচাত্তর রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি, ইউএস বাংলার একটি ফ্লাইট আছে সাতশো বাহান্ন রিঙ্গিত। তো এরকম আপনি নিচের দিকে গেলে আরও দেখতে পারবেন। এবং ফ্লাইটের সময় যদি আপনি দেখতে চান তাহলে এই যে সি ফ্লাইটস মোড আছে এটাতে ক্লিক করে দিলে আপনি ফ্লাইটের সময় দেখতে পারবেন সকাল নয়টা দশ মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে এগারোটা পাঁচ মিনিটে। এবং হ্যান্ডব্যাগে থাকবে আপনার সাত কেজি এবং বুকিংয়ে থাকবে বিশ কেজি দুইটা। তো আপনাকে যদি এখন চিন্তা করেন যে না আমি এই ডেটে যাব না, আবার এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট চলে আসছে চারশো বিয়াল্লিশ রিঙ্গিত বিশ কেজি, বুকিং হাতে সাত কেজি। আপনি যদি মনে করেন যে না এই ডেটে যাব না, আমি আরও পরের ডেট চেক করব, তাহলে আপনি ব্যাক স্পেস যে অপশনটি আছে ব্যাকে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে অপশন চলে আসবে I want to change my drafted date, অর্থাৎ আপনি ডেটটি চেঞ্জ করবেন। সেক্ষেত্রে এখানে ক্লিক করে দিয়ে আপনি আবারও আগের মতো আপনি কত তারিখে যাবেন সেই তারিখটি সিলেক্ট করবেন। আপনি জুন মাসের পনেরো তারিখ জাস্ট যেটা যাবেন পনেরো তারিখ সিলেক্ট করার পরে নিচে এখানে আবার সিডি অ্যাভেলেবেল ফ্লাইটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আবার স্ক্রিনে অ্যাপ চলে আসবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন হ্যাঁ ইউএস বাংলার একটি ফ্লাইট আছে পনেরোই জুলাই জুনে চারশো সত্তর রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি। বাংলাদেশ এয়ারলাইন্সের আছে চারশো বিয়াল্লিশ রিঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি। মালয়েশিয়া এয়ারলাইন্সের ফ্লাইট আছে তিনশো পঞ্চাশ কেজি তিনশো পঞ্চাশ রিঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি। তো এরকম আপনারা আরও দেখতে পারবেন। তো এভাবেই চেক করতে পারবেন যে কোনো মুহূর্তে যে কোনো সময় হোম টাউন অ্যাপস থেকে নিজের ফ্লাইট টিকিট চেক করার জন্য যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা এখান থেকে করতে পারবেন। এবং ব্যাকে চলে যাওয়ার জন্য সকল অপশন আছে এবং আপ ডাউন টিকিটও এখান থেকে সেম একইভাবে চেক করতে পারবেন। তো এক্ষুনি ডাউনলোড করে নিন আপনার মোবাইল ফোনে হোম টাউন অ্যাপস। ধন্যবাদ সবাইকে।